আজকের আয়োজনে থাকবে কিন্তু ভীষণ মজার একটা পিঠার রেসিপি। শীতকাল চলে আসছে আর তার মানে শুধু পিঠা আর পিঠা। আজকে তাই মজাদার একটা বেনি পিঠার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলবো। শীত আসার আগেই কিন্তু দ্রুত বানিয়ে ফেলতে হবে এই পিঠাটি। তার জন্য প্রথমে এখানে একটা পাত্রে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম, হাফ চামচের মতন লবণ আর 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিলাম। এবারে হাতের সাহায্যে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটা সুন্দর ময়ান কিন্তু তৈরি করে নিতে হবে একদম পারফেক্টলি এই পিঠাগুলো বানিয়ে নেওয়ার জন্য। রুটির মতোই বা পরোটার মতোই কিন্তু কাইটা অথবা ময়ানটা হবে, আর যতটুকু ভালো ময়ান হবে ঠিক ততই কিন্তু পিঠাগুলোও ভালো হবে। এই যে দেখতেই পারলেন, যখন এভাবে ময়দাটাকে হাতে মুঠ করা যাবে সেই পর্যায়ে কিন্তু নর্মাল টেম্পারেচারের পানি এখানে আস্তে আস্তে অ্যাড করে দিতে হবে। একবারে সব পানি দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে পিঠার যে কনসিস্টেন্সিটা বা ময়ানটা সেটা নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে না আর মুচমুচেও হবে না। ভালোভাবে এই ডোটা তৈরি হয়ে গেলে এটাকে 20 মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দিতে হবে আর অবশ্যই ঢেকে রাখতে হবে। আর এদিকে আমি শিরা তৈরির জন্য চলে এলাম চুলায়। চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ চিনি, 1 কাপ পরিমাণ পানি, 5টি এলাচ। এলাচগুলো কিন্তু মুখ বরাবর একটুখানি ফেলে দিতে হবে। এবারে চুলাটা জ্বালানোর আগে কিন্তু আমি একটুখানি চিনিটাকে পানির মধ্যে গুলিয়ে নেওয়ার ট্রাই করেছিলাম। এরপর আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়েছি। যখন দেখবেন এভাবে খুব ভালোভাবে জাল হয়ে আসবে আর দুই আঙ্গুলের মাঝামাঝি ধরার পর একটা তার হবে, তখনই বুঝতে হবে যে এখানে একটা লেবু অ্যাড করতে হবে। এখানে আমি এক ফালি লেবু অ্যাড করে দিচ্ছি। লেবুটা দিলেই কিন্তু এই রসটা একদম পারফেক্টলি কনসিস্টেন্সিটা ধরে রাখতে পারবে, নয়তো দেখা যাবে শক্ত হয়ে যাবে। এবারে আমার কিন্তু চিনি শিরা বানানো হয়ে গেছে। এবারে পিঠাগুলো বানিয়ে নেওয়ার পালা। তার জন্য প্রথমেই আমি এই ময়ানটাকে হাতের সাহায্যে আবার খুব ভালোভাবে একটুখানি ময়েশ্চারটা এনে নিচ্ছি। এবারে আস্তে আস্তে করে এগুলো থেকে লেচি কেটে নিতে হবে। লেচিগুলো মোটামুটি বড় আকারেরই হবে। একটা ছুরির সাহায্যে কিন্তু আমি এই যে একটা বড় ময়ান আছে সেটাকে 4 থেকে 5টে ভাগ করে নেব। আপনারা আপনাদের ময়ানের অবস্থান অনুযায়ী বা সাইজ অনুযায়ী ছোট কিংবা বড় করে নিতে পারেন। এবারে একটা ময়ানের থেকে যে নিয়েছিলাম লেচি সেটাকে নিয়ে নিলাম আর এটার মধ্যে কিছুটা ময়দা ছিটিয়ে নিয়ে এটাকে একটা বড় রুটিতে বেলে নিতে হবে। আপনারা কিন্তু দেখতেই পারলেন যে আমার লেচিটা অনেকখানি বড় ছিল। এরকমই একটা বড় রুটি বানিয়ে নেবেন আর এটা থেকে কিন্তু 2টা পিঠা হয়ে যাবে। তাই জন্য ভালোভাবে রুটিটাকে বেলে নিতে হবে। যত সুন্দর রুটি বেলা হবে ঠিক ততই কিন্তু পিঠাগুলো পারফেক্ট হবে। ভালোভাবে বড় একটা রুটি বানিয়ে নেওয়ার পরেই কিন্তু মেইন কাজ। এবার এই রুটিটাকে মাঝ বরাবর একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। আপনারা খেয়াল করে দেখবেন আমি কিভাবে পিঠার শেপটা দিয়ে এটা বানানো আসলেই খুব ইজি। এবারে উপরে একটুখানি ময়দা ছিটিয়ে দিচ্ছি আর হাতের সাহায্যে একটুখানি ড্যাব ড্যাব করে দিচ্ছি। এবারে এই অংশটাকে আরেকটা অংশের মাঝখানে রেখে দিতে হবে। একটা অংশ আরেকটা অংশের উপরে দিয়ে দেওয়া হলো এবং এর মধ্যে আরও একটুখানি ময়দা অ্যাড করে দিলাম। আর সাইডগুলো কিন্তু এভাবে কেটে নিতে হবে। মোট কথা হচ্ছে আমি একটা স্কোয়ার শেপে এটাকে তৈরি করে নেব।
সাইডগুলোকে খুব ভালোভাবে এভাবে কেটে নেবেন, আপনারা নিশ্চয়ই ভিডিও দেখে বুঝতেই পারছেন। সাইডগুলো কেটে নেওয়ার পর এই যে চারকোনা হয়েছে, এই চারকোনা দুইটা দিয়ে কিন্তু দুইটা পিঠা হবে। একটা আমি সরিয়ে রাখলাম আর আরেকটা দিয়ে আপনাদেরকে পিঠা বানিয়ে দেখাচ্ছি। এভাবে একটা ছুরির সাহায্যে কিন্তু সবটা পিঠাকে এইভাবে দাগ কেটে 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 নিতে হবে। তবে খেয়াল রাখবেন শুরু থেকে শেষ পর্যন্ত কাটতে যাবেন না, উপরে একটুখানি অংশ বাকি রাখবেন যেন এটা লেগে থাকতে পারে, নাহলে দেখা যাবে সবগুলো আলাদা আলাদা হয়ে যাবে, একদম যেন সেমাই হয়ে যাবে। সব কটাকে খুব ভালোভাবে কিন্তু অংশটা কেটে নেওয়ার পরে এবারে হচ্ছে এগুলোকে ফোল্ড করে নিতে হবে। যে অংশটা রেখেছিলাম আমি, যেটাকে কাটা হয়নি, সেখানে একটুখানি পানি স্প্রেড করে দিলাম। এইবারে এভাবে ফোল্ড করে নিলাম আর একটুখানি হাতের সাহায্যে চেপে নিচ্ছি, আপনারা দেখলেই ভালোভাবে বুঝতে পারবেন। এবারে আবার আরেকটা ফোল্ড করতে হবে। ফোল্ড করে নেওয়ার পরে আবার একটুখানি পানি দিয়ে চেপে চেপে নিলাম। আর যে সাইডটা বাকি আছে, যেটায় কাটা কাটা অংশটা আছে, সেটাকেও হাতের সাহায্যে চেপে চেপে সিল করে নিতে হবে। আর অবশিষ্ট যে এক্সট্রা অংশ আছে সেটাকে একটুখানি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, তবে আপনারা চাইলে এটাকে না কাটলেও হবে। এইবারে দুই পাশটাকে খুব ভালোভাবে দুই আঙ্গুলের সাহায্যে একটুখানি চেপে চেপে দিতে হবে। আর এক অংশকে আরেক অংশের ভেতর দিয়ে একটুখানি বের করে এনে এভাবে বেনির মতো তৈরি করে ফেলতে পারবে। বলুন দেখি হয়েছে কি না বেনির মতন। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। একটা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিলাম এবং তেলটা ভালোভাবে গরম হওয়ার আগে কিন্তু পিঠাগুলোকে ছেড়ে দিতে হবে। অতিরিক্ত গরম হয়ে গেলে দেখা যাবে এগুলো ভাজাটা কষ্ট হয়ে যাবে আর আগে আগেই পুড়ে যাবে বা লালচে হয়ে যাবে, যে কারণে ভেতরে কাঁচা রয়ে যাবে। এবারে কিছুক্ষণ সময় ধরে কিন্তু উল্টে পাল্টে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে। এরকম সুন্দর পিঠা দেখেন বানাতে মাত্র 4টি উপকরণ প্রয়োজন হচ্ছে। খুব সহজে কিন্তু বানিয়ে ফেলা যায় আর সময়ও আহামরি খুব বেশি লাগে না। এটা বানিয়ে কিন্তু বাসায় সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন, সবাই তো পছন্দ করবেই, যদি গেস্ট আসে তারাও কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়েই যাবে। এভাবে উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে যতক্ষণ না পর্যন্ত সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার আসে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে এগুলোকে সরাসরি চিনির শিরায় দিয়ে দিতে হবে। খেয়াল রাখতে হবে চিনির শিরাটা যেন মোটামুটি গরম থাকে, ঠান্ডা অবস্থায় যেন একদম না থাকে, তাহলে রসটা ভেতরে ঢুকবে না। এবারে পিঠেগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু এইভাবে আমি 2 মিনিটের জন্য পিঠেগুলোকে এখানে ছেড়ে দিব আর উল্টে পাল্টে একটুখানি দিব। 1 থেকে 2 মিনিট এভাবে রেখে আমি পিঠেগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। মজাদার বেনি পিঠে কিন্তু তৈরি হয়ে গেল। তো বলুন দেখি এত মজার একটা পিঠা না খেলে কি হয়, একদম মিস হয়ে যাবে। খুবই স্বাদের এবং লোভনীয় এই পিঠাটি আজকেই বাসায় তৈরি করে ফেলুন। আর তৈরি করলে কিন্তু আমার সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে তার চেয়েও বেশি মজা আর খুবই ক্রিস্পি ছিল। ভীষণ মজার এই পিঠাটি বানাবেন আর আমার সঙ্গে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। আজ তবে এই পর্যন্তই। সবাই রেসিপিটি ট্রাই করবেন, ভালো লাগলে লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ারও করবেন।